নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সালের মাসিক রাশিফল। তো জানুয়ারি 2024 এই মাসিক রাশিফলের অনুষ্ঠান আপনারা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 2024 সালের জানুয়ারি মাস জন্মরাশিগত ক্ষেত্রে কেমন যাবে আজকে আলোচনা করব মেষ রাশি, অর্থাৎ মেষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই 2024 সাল কেমন যাবে সেটা তো অবশ্যই বার্ষিক রাশিফলের অনুষ্ঠানটা আপনারা দেখে নিলেই সেখানে জানতে পারবেন। কিন্তু প্রত্যেকটা যে মাস কেমন যাবে সেটা নিয়ে তো আপনারা অবশ্যই ভিডিও প্রত্যেকটা মাসে পেয়েই যান। তেমনই জানুয়ারি মাস 2024 কেমন যাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো জানুয়ারি মাসটা নানা দিক থেকে ভালো হতে চলেছে। তবে কিছু ক্ষেত্রে কিছু অসুবিধা কিন্তু আসতে পারে। রাহু কিন্তু আপনাদের অবশ্যই খরচের দিকে একটু যত্ন নেওয়ার কথা বলবে, কারণ হচ্ছে যত্ন না নিলে কিন্তু খরচ বেড়ে যাবে। তাই খরচের দিকে একটু দেখার দরকার রয়েছে, দেখভাল করার দরকার রয়েছে, সতর্কতা সাবধানতার প্রয়োজন রয়েছে। কারণ রাহু কিন্তু আর্থিক অবস্থার দিকে একটু হাত বাড়াবে, তাই আর্থিক অবস্থার উপর বিশেষভাবে মাসটা প্রভাবিত হতে পারে। মাসের শুরুতে আপনাদের শুক্র এবং বুধ অতিরিক্ত ব্যয় করানোর চেষ্টা করবে, যে কারণে আপনি অনেকটাই অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। 2024 সালের জানুয়ারি মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের জন্য অত্যন্ত ভালো, এটা বলতেই পারি। কারণ শনির অবস্থান আর্থিক সুবিধার একটা দরজা কিন্তু খুলে দিতে চলেছে। তাছাড়া এই মাসে স্বাস্থ্যের একটু অবনতি হতে পারে। বিদেশ ভ্রমণ করতে চাইছেন, বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে। তবে জানুয়ারি মাসটা আপনাদের জীবনে কিভাবে প্রভাব ফেলতে পারে, আপনাদের পেশা, স্বাস্থ্য, পরিবার, শিক্ষা, অর্থ, ভালোবাসা, প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। তাই প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে আলোচনা আপনাদের জানতে হবে। তাই ভিডিওটি পুরো দেখুন, আর অবশ্যই যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই বলবো কর্মজীবন। এই 2024 সালের জানুয়ারি মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের পেশাদার দৃষ্টিকোণ থেকে এক কথাই বলবো মাসটা ভালো কাটবে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনার কর্মজীবনে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আপনার কাজের লাইনে আপনাকে যথেষ্ট ভালো জায়গা তৈরি করে দেবে। তবে এই 15ই জানুয়ারি পর্যন্ত রবি মঙ্গলের যে যোগটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভাগ্যকে বাড়িয়ে দেবে, অর্থাৎ ভাগ্যের স্বাদ আপনি পাবেন। এই সময়ের মধ্যেই আপনার অবস্থান পরিবর্তন হতে পারে, আপনাকে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হতে পারে। তবে এই 15ই জানুয়ারি রবি মকর রাশিতে প্রবেশ করবে এবং আপনার দশম ঘরে প্রবেশ করবে। এই সময়টা আপনার ক্যারিয়ারের জন্য উপকারী, আপনার কর্মজীবন উন্নতির ফলে সুবিধা হবে। আপনি একটা নতুন কিছু যদি কর্মজীবনে কিছু খুঁজছিলেন সেটা পেয়ে যেতে পারেন। এই মাসটা ব্যবসায়ীদের জন্য কিছুটা দুর্বল দেখাচ্ছে, কারণ আপনাদের ব্যবসা ক্ষেত্রে পুঁজি বিনিয়োগ করতে হবে। পুঁজি বিনিয়োগ করার পর সেই লাভের জায়গাটায় সমস্যা, যেহেতু ব্যয়টা বেশি হবে এবং ব্যয় বেশি হলে আপনি অর্থকে সঠিকভাবে দেখতে পাবেন না, ব্যবসায় একটা ক্ষতির জায়গা দেখাচ্ছে। তো আপনাদের বলবো অবশ্যই 18ই জানুয়ারি পর্যন্ত আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক যাত্রার সম্ভাবনা বাড়বে। তবে এই যাত্রা সফল, সহজ এবং লাভজনক হবে। তবে ভ্রমণ কিন্তু আপনাকে আপনার ব্যবসা গড়ে তুলতে একটা জায়গা দেবে, আপনি যদি সতর্ক রাখতে পারেন, সাবধানতা অবলম্বন করতে পারেন, আপনি যদি ভালো লোকদের সাথে মিশতে পারেন ব্যবসায়িক ক্ষেত্রে, তাহলে কিন্তু অর্থ বিনিয়োগ করুন, সেই অর্থ বিনিয়োগ করে লাভের জায়গাটাও দেখতে পাবেন। এটা আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে। যদি অর্থনৈতিক ক্ষেত্রের দিকটা চলে আসি, তাহলে বলবো আর্থিক অবস্থার দিক থেকে আপনাদের রাহুর যে অবস্থান থাকছে এই পুরো মাসটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই দায়িত্ব জ্ঞানহীনভাবে একটু ব্যয় করানোর চেষ্টা সে করবে। তাই বিশেষভাবে যত্ন নিন অর্থের জায়গায়। অপ্রয়োজনীয় যে কোনো বিষয়ে ব্যয় করাটা এড়িয়ে চলুন, কারণ এই রকম কিন্তু জায়গা দেখাচ্ছে যেখানে আর্থিক সমস্যা আসতে পারে। শুক্রবোধ, এই যে গ্রহ, এই গ্রহগুলো মাসের শুরুতেই আপনাদের অষ্টম ঘরে থাকছে, যেটা প্রচুর আর্থিক ব্যয়ের ইঙ্গিত দেবে। যাই হোক, আপনাদের পঞ্চম, সপ্তম, নবম এই যে ঘরগুলো রয়েছে, বৃহস্পতি কিন্তু আপনার ব্যবসা এবং কাজের সুযোগগুলোকে উন্নত করবে। শনি কিন্তু পুরো মাস আপনার একাদশ ঘরে থাকছে, আপনার নির্ভরযোগ্য আয় গঠন করবে, আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে। আপনি আপনার কিছু ধারণা গোপন রেখে অর্থ উপার্জন করবেন। আর এই শনির আশীর্বাদে অর্থের কোনো অভাব হবে না এবং আপনি এমন একটা উৎস পাবেন যেখান থেকে আপনি অর্থ পেতে থাকবেন। চলে আসবো স্বাস্থ্য। মেষ রাশির জাতক বা জাতিকাদের জানুয়ারি 2024 স্বাস্থ্যগত ক্ষেত্রে বলবো আপনি অবশ্যই একজন পরিশ্রমী, এটা বলতেই হয়, কিন্তু শারীরিকভাবে আপনি সব কিছু করবেন, কিন্তু স্বাস্থ্যের দিকে নজর না দিলে স্বাস্থ্যক্ষেত্র দুর্বল থাকছে, তাই সমস্যা হতে পারে। কেতু, রাহু এগুলো কিন্তু আপনাদের স্বাস্থ্যের জায়গায় উত্থান পতন ঘটানোর চেষ্টা করবে। আপনি যদি আপনার স্বাস্থ্যকে অবহেলা করেন, বেশি করে বাসি ভাজা এই ধরনের খাবারগুলো বা বেশি মশলাযুক্ত খাবারগুলো খেয়ে যান, তাহলে আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারেন এই মাসে। আপনার চোখের সমস্যা আসতে পারে, চোখে জল পড়া, চোখে জ্বালা করার মতো ভাব, এগুলো কিন্তু আসতে পারে।
আপনাকে বলবো এদিকে নজর দেবেন। আর স্বাস্থ্য সমস্যা আপনি অনুভব করলে ডাক্তারি পরামর্শ অবশ্যই নেবেন। সুস্থ থাকার জন্য আপনাকে চেষ্টা করতেই হবে, ব্যায়াম করতে হবে, মনোযোগ দিতে হবে। চলে আসবো প্রেম বিবাহ। আপনি যদি রোমান্টিক সম্পর্কে থাকেন তাহলে এই মাসের শুরুটা কঠিন হবে। যদিও পঞ্চম ঘরের অধিপতি রবি মঙ্গল পঞ্চম থেকে পঞ্চম ঘরে অর্থাৎ নবম ঘরে ক্রমবর্ধমান যে প্রতিদ্বন্দ্বিতা, যে কারণে যোগাযোগ সেটা কিন্তু করতে একটু অসুবিধা হবে। তাই বলবো আপনাদের দুজনের মধ্যে একটা ইগোর মতো সমস্যা, একটু দ্বন্দ্ব এগুলো আসতে পারে, যেটা সম্পর্কের জন্য ক্ষতিকারক। এছাড়াও শনির যে দৃষ্টি থাকবে সেটাও কিন্তু একটু প্রেমের সমস্যার সৃষ্টি করবে। এই আপনাদের রবিও কিন্তু অবশ্যই রবি বুধ দুটো গ্রহই কিন্তু আপনাদের রোমান্সকে বাড়িয়ে দেবে, কিন্তু সেটা কিন্তু এখনই নয়। আপনাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, তাহলে ধীরে ধীরে আপনার সম্পর্কটা দৃঢ় হবে। যারা বিবাহিত রয়েছেন এই জানুয়ারি মাসটা আপনাদের জন্য অনুকূল। আপনাদের বৃহস্পতির দৃষ্টি সমস্ত বাধাকে কিন্তু দূর করে দেওয়ার চেষ্টা সে করবে। আপনি আপনার সম্পর্ককে অতিরিক্ত প্রচেষ্টা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আপনি আপনার শ্বশুর শাশুড়ির সাথে আলাপচারিতা বা কোনো সমাবেশে যোগ দেওয়ার মতো সুযোগ পেতে পারেন। অবশ্যই তাদের সাথে সম্পর্ক জায়গাটা একটু ভালো আছে, তবে আপনি কিছু কথাবার্তা বলবেন যেগুলো একটু মোহনীয় হবে। কথাবার্তার মধ্যে দিয়ে আপনাদের জীবনসঙ্গীর মনটা আপনি জয় করবেন। কিন্তু 18ই জানুয়ারিতে যখন শুক্র নবম ঘরে প্রবেশ করার সাথে সাথে জীবনসঙ্গীর সাথে দুর্দান্ত ভ্রমণে যাওয়ার একটা ভালো সুযোগ কিন্তু তৈরি হবে। এটা আপনার প্রেম এবং সম্পর্ককে অনেকটাই বাড়িয়ে দেবে। সেই সাথে যদি কোনো পুরনো সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু সমাধান হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। মেষ রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনের দিক থেকে জানুয়ারি মাসটা ভালো অবশ্যই বলবো, কারণ আপনাদের এই সময়টা বৃহস্পতির যে দৃষ্টি থাকছে, আপনি আপনার পরিবারের সাথে একতাবদ্ধ থাকবেন এবং আপনি অবশ্যই মঙ্গলের যে দৃষ্টিটা পাবেন সেটা আপনাদের গৃহজীবনে কিছু বিবাদে একটু কারণ তৈরি করার চেষ্টা করলেও আপনি কিন্তু সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। বাড়িতে কোনো বিষয়ে মতবিরোধ হতেই পারে, কিন্তু সেই জায়গাটা আপনাকে এড়িয়ে যেতে হবে। স্বাস্থ্যের উপর নাহলে ছোটোখাটো প্রভাব কিন্তু পড়ে যেতে পারে, কিন্তু তাছাড়া স্বাস্থ্য ভালো থাকছে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো পিতার চরিত্র একটু কঠোর হতে পারে, তাদের একটু সমস্যা হতে পারে, জ্বর মাথা ব্যথার মতো কোনো সমস্যা হতে পারে, যেখান থেকে অর্থ ব্যয়ের জায়গা দেখাচ্ছে। আপনি কাজে ব্যস্ত বেশি থাকবেন, আপনার পরিবারকে কম সময় দেবেন এবং শ্বশুরবাড়ি বা আপনার পরিবার অনেকটাই ভালো থাকবে। যদিও পারস্পরিক বিরোধটা বলবো এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন এই মাসে, তাহলে ভালো ফলটা পাবেন। আপনার পরিবারের সকল সদস্যের সমর্থন থাকছে, তাদের সাথে আপনাদের সম্পর্ককে উন্নত করতে হবে এবং আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু ব্যাঘাত মাঝে মধ্যে আসবে, যেটা যথাসময় আপনি সংশোধন যদি করতে পারেন তাহলে কোনো সমস্যা কিন্তু সেটা সমস্যা বলে মনে হবে না।
প্রতিকার কি করবেন? আপনারা প্রতিকার স্বরূপ কিছু কাজ অবশ্যই করুন। মঙ্গলবারের দিনটা আপনি অবশ্যই একটু হনুমানজির পূজা অর্চনা করুন, পারলে গণেশকে দূর্বা ঘাস নিবেদন করুন। প্রতিদিন শ্রী গণপতি অথর্বশীর্ষ পাঠ করতে পারেন। আর যেসব মানুষগুলো অভাবগ্রস্ত সেই সব মানুষদের যদি কিছু খাওয়াতে পারেন, যদি আপনি এই ধরনের কোনো কাজ করতে পারেন, তাহলে দেখবেন ঈশ্বরের কিন্তু একটা আশীর্বাদ আপনি পাবেন, যার দ্বারা আপনি আপনার জীবনকে একটা সুন্দর পথে নিয়ে যেতে পারবেন। এই ছিল মেষ রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের জানুয়ারি কেমন যেতে পারে। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।